আসসালামু আলাইকুম। Langkawi তে কাজে আসছিলাম, তো আবার যে একটু ঘুরতে আসলাম পান্তাই। এই যে এখানে এই নদীর ভিতরে যে মোটরসাইকেলগুলো চলছে, আধা ঘন্টা একশো কুড়ি রিঙ্গিত। আধা ঘন্টা চড়া যাবে একশো কুড়ি কুড়ি রিঙ্গিতের মাধ্যমে। নদীর ভিতর দিয়ে চালায়, মোটরসাইকেলেরই মতো সব কিছুই আছে, চলে নদীর ভিতর দিয়ে আর কি। ওই যে লোকজনে চালাচ্ছে, আধা ঘন্টা একশো কুড়ি রিঙ্গিত, অনেক সময় একশো রিঙ্গিতও নেয়। এই Langkawi সাগর, ওই যে মাঝখানে আবার পাহাড় আছে, দ্বীপ আর কি। বিভিন্ন দেশের লোকজন এখানে ঘোরার জন্য আসে আর কি। সব সময় লোক থাকে আর কি। এই যে এনারা আসছে, এনারা এই যে মোটর সাইকেলে উঠবে আর কি। ফ্যামিলি সহ আসছে। একটা ফ্যামিলিতে মনে হয় যে সাত আটজন যা ছিল, ওই যে বাচ্চারা বাচ্চাদেরও নিয়ে আসছে। এখন এই যে মোটর সাইকেলে ঘুরবে, বাচ্চা কাচ্চা নিয়ে তারপরে আসছে। ওই যে প্যারাশুট আছে, প্যারাশুট পড়ছে। প্যারাশুটে অবশ্য ওটাও ঘন্টা চুক্তি ওইরকমই আর কি, এক ঘন্টা আধা ঘন্টা পঞ্চাশ টাকা একশো টাকা রিঙ্গিত আর কি। অনেক মোটরসাইকেল এরকম আছে আর কি। এনারা স্টার্ট দিচ্ছে, এখনই বের হবে আর কি। এই চলে যাচ্ছে, ওই সাগরের মাঝখান থেকে ঘুরে আবার আসবে। এইভাবে এক ঘন্টা আধা ঘন্টা যে যত সময় আর কি কন্ট্যাক্ট নিয়েছে ঘুরবে। চলে গেল। এই দেখো সাগরের ঢেউ, আল্লাহ সৃষ্টি। দেখেন সাগরের মাঝখানে আবার পাহাড়। ওই যে প্যারাশুট নিয়ে চলে গেছে সাগরের মাঝখানে, আবার চলে আসবে না কিছুক্ষণ পরে।
ওই যে স্পিড বোটও আছে, স্পিড বোটে ঘুরে বেড়াচ্ছে সাগরের ভিতরে। ও যে স্পিড বোট একটা আসলো, অনেক ভিতরে ছিল, এখন এটা আসলো আর কি, কিনারার দিকে আসছে। এই যে আবার এখানে যে অনেকগুলো মোটর সাইকেল রেখে দিয়েছে, এগুলো অবশ্য এখন লোক কম তো, বিকালে লোক হয় বেশি, এখন তো সকাল টাইম, বিকালে অনেক লোক আসে। এখন রোদ তো, এই জন্যই লোক কম। বিকালে যখন রোদ কম হয়ে যাবে তখন এগুলো আর ফ্রি থাকবে না, সব ভিতরে থাকবে, সবগুলো সাগরের ভিতরে থাকবে। শুধু এগুলো না, আরও বিকেলে আরও নিয়ে আসে আর কি, আরও অনেক নিয়ে আসে, আর লোক সংখ্যা বেশি হয়ে যায়। ওই প্যারাশুট, প্যারাশুট নিয়ে সাগরের উপরে ঘুরে বেড়াচ্ছে। মোটামুটি ভালো লাগে আর কি এইসব জায়গায় আসলে। এই আবার এখানে যে বাইরে থেকে লোক আসছে না বেড়াতে, এরা এই এই বালি কাদা গায়ে মাখছে আর কি, এই আর কি আনন্দ এইগার, এই আর কি অনেক সুন্দর, দেখতেই ইচ্ছে করে আর কি, মনে থাকে আরো কিছু সময়, কিন্তু থাকা তো যায় না, যাওয়া তো লাগবেই আর কি। এই জায়গাটা হচ্ছে যে পান্তাসিনাই, মালয়েশিয়ার কেডা প্রদেশের একটা জায়গা। অবশ্য কেডা থেকে সাগর পথে আসা লাগে, ফেরিতে করে আসা লাগে, দেড় থেকে দুই ঘন্টা সময় লাগে এই জায়গায় আসতে। বিমানেও আসা যায়, কুয়ালালামপুর থেকে হোক, পেনাং থেকে হোক, বিমানে যারা আসে তারা বিমানে চলে আসে, এসে এখানে চলে আসে ঘোরার জন্য আর কি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।